আসসালামু আলাইকুম কলেজের প্রবাসী ভাইরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে ওপেন করে দিব আগামী ষোলো নয় দুই হাজার পঁচিশের জন্য চারটা পেপার ওপেন করে দিব। ডাউনের কার্ড ডিজিট, ডাউনের টাচ, থ্রি অ্যাপে পেয়ার এবং কি ডাউনের ব্যান্ডেজ কার্ড টোটাল। ইনশাল্লাহ পাশ করবে ভাই। যাদের ভালো লাগবে তারা ধরে খেলবেন, যদি ভালো না লাগে ধরে খেলার দরকার নেই, আপনি আপনার মতো করে খেলতে পারেন। আর আমার এই ইউটিউব চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন না তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, আপনাদের অনেক উপকার আসবে। তো দেখি দেখি আমাদের এখানে কি আছে। ডাউনে কার্ড ডিজিট একটা আছে ফোর, ইনশাল্লাহ পাস করবে, ঠিক আছে। গত গেমেও ছিল ফোর, সেম ডিজিট পড়ছে এই গেমের জন্য ফোর পাস করবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা গেমে ওপেন করছি, একটা মিস্টেক করছে, বাকি ছয়টা গেম পাস করছে। ইনশাল্লাহ আগামী গেম ষোলো নয় দুই হাজার পঁচিশের জন্য কার্ড ডিজিট ফোর থাকবে ইনশাল্লাহ। ডাউনের জন্য, এটা হচ্ছে শুধুমাত্র ডাউনের জন্য। আচ্ছা, এই পেপারটা স্ক্রিনশট দিয়ে রাখেন, আর একটা ডাউনের টাচ ওপেন করে দিব। এটা হচ্ছে ডাউনের টাচ, টাচের পেপার। এই পেপারটা যাদের ভালো লাগবে ধরবেন, যাদের ভালো লাগবে না ধরার দরকার নেই। এই গেমটা কয়েকটা মিস করছে, কয়েকটা পাস করছে, গত গেমে পাস করছে, ইনশাল্লাহ এই গেমেও পাস করবে আশা করি, ঠিক আছে। আমার ষোলো নয় দুই হাজার পঁচিশের জন্য ডাউনের touch one three four seven নিলে একটা ফুল গেম শেষ করবে না এখান থেকে, যদি নেয় ডাউনের টাচ একটা নেবে, তবে আমি আশা করি নেবে। আপনারা এই পেপারটারও স্ক্রিনশট দিয়ে রাখবেন, যেটা পাস করবে সেটাকে পাস বলবো, যেটা মিস করবে সেটাকে মিসই বলবো ভাই। দুই নম্বরের কোনো রাস্তা আমার কাছে নাই। ওয়ান থ্রি ফোর সেভেন ইনশাল্লাহ পাস করবে, ইনশাল্লাহ পাস করবে। আচ্ছা, এই পেপারটার স্ক্রিনশট দিয়ে রাখেন। এখন ওপেন করে দিব থ্রি অ্যাপের জন্য জোড়া, পাঁচ গুটি থেকে জোড়া ইনশাল্লাহ। এটা হচ্ছে three up touch plus pair. যদি গেম সিঙ্গেল হয়, আবারও বলে যদি গেম সিঙ্গেল রান হয়, এই পাঁচ গুটি থেকে ইনশাল্লাহ জোড়া পাস করবে। গত গেমও আমার এখান থেকে পেয়ার নিছে। আমার এই পাঁচ গুটির টাচটা খুবই দুর্দান্তভাবে পাস করছে গত বছর, এই বছরে। তবে একটা কথা বলে রাখি, এখান থেকে টাচ ছাড়া গেম হবে না, এখান থেকে টাচ ছাড়া গেম হবে না, তবে জোড়া পাস করার সম্ভাবনা খুবই বেশি। এই পর্যন্ত ভাই আপনারা যারা আমার পেপারগুলো ফলো করছেন জানেন একটাও মিস করে নেই, জোড়া অথবা সিঙ্গেল ডিজিট। আগামী গেমের জন্য জোড়া অথবা সিঙ্গেল ডিজিট, তবে আমি আশা করি এখান থেকে জোড়া যাবেন। আর যদি কারো জোড়া সন্দেহ থাকে তাহলে আপনারা সিঙ্গেল ডিজিট হিসেবে এখান থেকে টাচ দিয়ে গেম খেলতে পারেন, ইনশাল্লাহ গেম পাবেন। এই পেপারটারও স্ক্রিনশট দিয়ে রাখেন। এটা হচ্ছে ডাউনের ব্যান্ডেজ কার্ড টোটাল। ভাই এ পর্যন্ত মিস দুই হাজার চব্বিশ সালে মিস করে নাই, এই বছরে একবার মিস হয়ে গেছেন, গত গেমের আগের গেম, এই বছরে একবার মিস করছে, ঠিক আছে। দুই হাজার চব্বিশ সাল পুরো চব্বিশটা গেম পাস করছে ভাই নন মিস ভাবে। আর এই ব্যান্ডেজ কার্ড টোটাল আমি গত বছর এই বছরেও মানে কাউকে দিই নাই, দশ নম্বর সিরিয়াল থেকে এটা ওপেন করছি, ঠিক আছে।
আমি এই পেপারটা আগে কাউকে দিই নাই, আমি নিজে এটা কাট টোটাল হিসেবে ধরে খেলতাম সবসময়, কিন্তু এইবারে আপনাদের জন্য উন্মুক্ত করে দিলাম। যেহেতু আমি গেম পাইছি, অনেকগুলো গেম পাইছি ভাই, আমার এই পেপারটা ফলো করে। এটা হচ্ছে কাট কাট টোটাল, মানে আমি তিন টোটালে গেম খেলি না ভাই, একদম স্পষ্ট কথা, আমি তিন টোটালে খেলি না, বাকি সাত টোটাল থেকে হিট লো করে গেম খেলি। তো আপনারা যদি যদি আপনাদের ভালো লাগে এই তিন টোটাল বাদ দিয়ে খেলেন, যদি আপনাদের সন্দেহ থাকে তাহলে আপনারা আপনাদের মন মতো ধরে খেলতে পারেন, আমি কাউকে বাধা দিব না। আচ্ছা, এই পেপারগুলো স্ক্রিনশট দিয়ে রাখেন, গেমের পরে আবার কথা হবে। আর আরেকটা কথা বলি, যাদের থ্রি অ্যাপের কার্ড সেট লাগবে ভাই, আমি থ্রি অ্যাপে টানা ওপেন করছিলাম কার্ড সেট, বিগত দুই তিন গেমে আমি ওপেন করি নাই, ঠিক আছে। দশ এগারো বারো আরও কয়েকটা ওপেন করছিলাম, বিগত দুই গেম মনে হয় আমি থ্রি অ্যাপের জন্য কার্ড সেট ওপেন করি নাই। যদি কারো লাগে কার্ড সেট অবশ্যই জানাবেন, আমি তাহলে স্পেশালভাবে আবার কার্ড সেট ওপেন করে দিব, ঠিক আছে। আপনাদের আগ্রহ কম ছিল বিধায় আমি এই থ্রি অ্যাপে কার্ড সেট ওপেন করি নাই ভাই। এই থ্রি অ্যাপে কার্ড সেট বাই করতে অনেক কষ্ট হয় ভাই, পঁচিশটা তিরিশটা পঁয়ত্রিশটা কার্ড সেট বাই করতে বহুত কষ্ট হয় ভাই, অনেক কষ্ট করে অনেক হিসাব করে নাম্বারগুলো বাই করতে হয়। আপনাদের আগ্রহ কম ছিল বিধায় আমি আর কার্ড পেপার থ্রি অ্যাপে কার্ড সেট এগুলো ওপেন করি না। আগামী ষোলো নয় দুই হাজার পঁচিশের জন্য আবারও বলি, আগামী ষোলো নয় দুই হাজার পঁচিশের জন্য যদি কারো কার্ড সেটের প্রয়োজন হয় থ্রি অ্যাপের জন্য জানাবেন, তাহলে আমি ওপেন করে দিব। আর যদি কারো প্রয়োজন না হয় তাহলে এত কষ্ট করে আমার এই পেপারটা ওপেন করার কোনো প্রয়োজন নেই। তো যাই হোক, সবাইকে আবারও একটা কথা বলে রাখি, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, ইনশাআল্লাহ আপনাদের অনেক উপকার আসবে। আমি প্রত্যেকটা থাই লটারির প্রত্যেকটা গেমের জন্য সকল ধরনের পেপার টিপস এখানে ওপেন করে থাকি, আমার হাতে লেখা টিপসগুলো আমি ওপেন ওপেন করে থাকি, ঠিক আছে। তো ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।